কোন জায়গার?
বরিশালে মাছ।
বরিশালের।
বরিশালে।
আচ্ছা, ওজন আছে কেমন?
এটা কেজি সাইজ।
১ কেজি সাইজ। কত কেজি?
কেজি সাইজ 1200 টাকা।
1200। বরিশালের ইলিশ?
হ্যাঁ, বরিশাল।
আচ্ছা, বরিশাল কোন নদী থেকে মারা এগুলা?
পচা নদী, পচা।
আচ্ছা আচ্ছা ভাই, এই বড় ইলিশগুলো কত করে?
1900 টাকা কেজি। 1900।
1900 টাকা। ওজন আছে আপনাদের নদীর ইলিশ না?
অরিজিনাল নদীর মাছ।
আচ্ছা আচ্ছা, এইগুলো ধরা কখন?
এ ধরছে দেখা গেল সকালবেলা 6টা 6:30টার দিকে।
আচ্ছা আচ্ছা, একেবারে টাটকা না?
জি, 600 টাকা কেজি, এক নম্বর হবে এটা। এই মাছ চিটাগাং এটা পাওয়া যায় 450 টাকা কেজি।
আচ্ছা, এক নম্বর 450 টাকা। কিন্তু আপনার এটা টাটকা হওয়ার কারণে দাম বেশি না?
হ্যাঁ, দাম বেশি।
ওজন আছে কেমন?
8টাই কেজি ধরেন।
8টাই কেজি না? কত করে কেজি এগুলো?
200 টাকা কেজি।
এই টোটালি।
সিন্ডিকেট নেই ভাই, কোথাও কোনো সিন্ডিকেট নেই। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি ভাই, কোনো সিন্ডিকেট নেই ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, পাতারি মাছ না? পাতারি কত করে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি না? চিংড়ি কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা কি হরিণা?
আর এটা চাকা ছিল 1.5 কেজি, 1 কেজি 200 গ্রাম।
টাকা চিংড়া। 1.5 কেজি, 1 কেজি 200 গ্রাম। এগুলো কত করে কেজি?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি ফয়লা বাজারে। আর আজকে ফয়লা বাজারে মাছের আসলে কেমন দাম চলছে, কি কি মাছ এই ফয়লা বাজারে পাওয়া যায় আমরা আপনাদেরকে একটু দেখাবো। আর এই বাজারটি হচ্ছে সপ্তাহে 2 দিন হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আর ফয়লা বাজারে যদি আপনারা আসতে চান তাহলে আসতে পারবেন। হচ্ছে এটা হচ্ছে বাগেরহাট জেলার রামপাল উপজেলায় অবস্থিত। তো এই বাজারটি অনেক বড় একটি সাপ্তাহিক হাট। তো এখানে অনেক মাছ আসে এবং পাশাপাশি সবজির হাট আছে, মাংসের হাট আছে। তো আজকে দেখতে পাচ্ছি আমরা অনেক মাছ আসছে। মাছের দাম দর কেমন কি আপনাদেরকে একটু জানাবো। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে কিছু দেশি মাছ রয়েছে, যেমন হচ্ছে রুই মাছ, মৃগেল মাছ, তারপর সিলভার কাপ, কাতল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, বেচা কেনা ভালো?
ভালো ভালো।
কি কি মাছ আনিছেন আজকে?
রুই মাছ, কাতলা মাছ, মির্গে মাছ।
আচ্ছা, এটা কি মাছ? এটা এর ওজন আছে কেমন এই বড়টার?
মির্গে মাছ। 3 কেজি।
3 কেজি ওজন আছে। আচ্ছা আচ্ছা, কত করে কেজি বিক্রি করছেন এটা?
350।
350 টাকা কেজি। আচ্ছা, আর এই রুই মাছ কত করে, কতটুকু ওজন আছে?
1.5 কেজি, 1 কেজি 200 গ্রাম।
1.5 কেজি, 1 কেজি 200 গ্রাম। এগুলো কত করে কেজি?
350 টাকা কেজি।
350 টাকা কেজি না? আর এই সিলভার কাপের ওজন আছে কেমন?
সিলভার কাপ 1 কেজি 1.25 কেজি আছে, 150 টাকা কেজি।
আচ্ছা, এটা কত করে? 150। আর এই বড় কাতলটার ওজন আছে কেমন?
বড় কাতল আছে 3 কেজি ওজন, 350 টাকা কেজি।
350 টাকা। আচ্ছা, এইগুলো তো মনে হয় এই চাষের মাছ না?
না না চাচা, গেটের মাছ।
ঘেরের মাছ না? এদিকে যে আপনার বিলের যে ঘেরগুলো আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ না ভাই? চিংড়ি কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা কি হরিণা?
আর এটা চাকা ছিল
টাকা চিংড়া। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা কেজি। আচ্ছা, আর এটা এটা এটা
এটা চাকা ছোটটা 450 টাকা কেজি।
এটা একটু দাম কম না? আর কালারটাও তো নষ্ট হয়ে গেছে। আচ্ছা,
150 টাকা কেজি।
এটা কি মাছ ভাই?
এটা
যাইতলে মাছ, যাইতলে 350 টাকা।
এগুলো কত করে কেজি? আর এটা
তেলাপিয়া মাছ, তেলাপিয়া 200 টাকা কেজি।
এটা কত করে? 200 টাকা কেজি। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক এদিকে কিন্তু প্রচুর পরিমাণ মাছের দোকান আছে। তো আমরা একটু আপনাদের ইলিশ মাছের দাম জানাবো। ভাই এই ইলিশের ওজন আছে কেমন ভাই? 1 কেজি না? 1 কেজি কত করে আজকে ভাই? 1600 টাকা। আর এই ছোটগুলো 750 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা কোন জায়গায় মাছ ভাই?
পিরোজপুর বেকুটিয়া।
পিরোজপুর, বরিশাল। আচ্ছা দর্শক এদিকেও দেখতে পাচ্ছি আমরা দেশি মাছ আছে। চাচা এটা কি মাছ? Glass carp. Glass carp কত করে কেজি বিক্রি করতেছেন?
200 টাকা কেজি। 200।
200 টাকা। ওজন আছে কেমন এটা?
ওজন আছে 2 কেজি, 1 কেজি 900।
2 কেজি, 1 কেজি 900। এটা গেরের মাছ না? আর এগুলো হচ্ছে পাতারি মাছ না? পাতারি কত করে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি না? আচ্ছা আর ট্যাংরা কত করে?
ট্যাংরা হচ্ছে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কিনা ভালো?
ভাই খুবই খারাপ।
এটা কি লইট্টা ভাই?
হ্যাঁ ভাই, লোটে মাত্র 120 টাকা কেজি।
লইট্টা কত করে? 130, 120।
20।
এটা কোথার মাছ ভাই?
ভাই আসছেন আসছেন আসছেন।
কোন জায়গার মাছ?
এটা হচ্ছে ডাইরেক্ট ভাই আপনার বাগেরহাটের মাছ ভাই।
বাগেরহাটের মাছ। আর এটা কি মাছ? এটা
এটা মরবা দাবা, মরবা দাবা 220 টাকা কেজি।
মর বাজার। কত করে?
এ ছিল 280, 300, এক সপ্তাহে 300 টাকা কেজি ছিল।
220। এখন দাম কমে গেছে, কারণ কি ভাই?
দাম কমেছে ভাই।
দাম কমার কারণটা কি?
ভাই অনেক সাগরে অনেক মাছ পড়তেছে ভাই, ট্রলার নতুন মাছ আসছে, এই জন্য দাম কম ভাই, অনেক দাম।
আচ্ছা, আর সিন্ডিকেট তো নেই টোটালি।
সিন্ডিকেট নেই ভাই, কোথাও কোনো সিন্ডিকেট নেই, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি ভাই, কোনো সিন্ডিকেট নেই ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বরিশাল থেকে।
বরিশালের ইলিশ নিয়ে আসছেন?
জি, অরিজিনাল নদীর মাছ।
আপনাদের নদীর ইলিশ না? আচ্ছা আচ্ছা, এইগুলো ধরা কখন?
এ ধরছে দেখা গেল সকালবেলা 6টা 6:30টার দিকে।
আচ্ছা আচ্ছা, একেবারে টাটকা না?
জি একেবারে টাটকা।
আচ্ছা একটা কান উল্টান তো দেখি কেমন
এক দু শুধু কাদা, কানের ভিতরে শুধু কাদা।
কাদা। আচ্ছা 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 আচ্ছা, এটার ওজন আছে কেমন ভাই?
এক নম্বর মাছ বরিশালের মাছ কাদা খায়। এটা 250 গ্রাম, 600 টাকা কেজি।
আচ্ছা এই মাছটা কত করে বিক্রি করছে?
এক নম্বর হবে এটা। এই মাছ চিটাগাং এটা পাওয়া যায় 450 টাকা কেজি।
আচ্ছা এক নম্বর 450 টাকা। কিন্তু আপনার এটা টাটকা হওয়ার কারণে দাম বেশি না?
জি হ্যাঁ, দাম বেশি, এক নম্বর মালের দাম সবসময় বেশি থাকে।
আচ্ছা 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 ভাই, আপনি তো পাইকারিও বিক্রি করেন না?
জি করি।
আপনার নাম্বারটা এবং ঠিকানাটা একটু বলে দেন তো।
01935641324।
আচ্ছা, যদি কোনো ভাই ব্যবসায়ী ভাই নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে মাছ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কই মাছ না ভাই? এই ওজন আছে কেমন?
8টাই কেজি ধরেন, এবারে 200 টাকা কেজি।
8টাই কেজি না? কত করে কেজি এগুলো? আচ্ছা, এটা কোথার মাছ? এটা চাষের মাছ?
হ্যাঁ ভাই, চাষের মাছ।
ঠিক আছে ভাই। দর্শক আমরা কিন্তু এখন মারুফ ভাইয়ের সাথে আছি। মারুফ ভাই, কি অবস্থা আজকে? গোশ কত করে কেজি বিক্রি হয়েছে?
গো 700 650 কেটে বেশি তুলেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত মন আজকে বিক্রি করলেন?
7-8 মন বেশি।
7-8 মন। আচ্ছা
প্রত্যেক দিন বেশি, শুক্রবার ছিলাম 10 মন।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই আপনার কাছে অর্ডার করতে চায় গোশের, তা আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, 01718553934।
কত মন পর্যন্ত অর্ডার নিতে পারবে?
ও কয়েকশো মন, যে কয়শো মন দিয়ে পারে অর্ডার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বরিশাল ইলিশ বড় ভাই।
বরিশালের ইলিশ।
হ্যাঁ বরিশাল।
আচ্ছা, বরিশাল কোন নদী থেকে মারা এগুলা?
পচা নদী, পচা।
আচ্ছা আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছো?
এ বেচতেছি 1600 টাকা কেজি ভাই।
1600। ওজন আছে কেমন?
ওজন আছে 1 কেজি 100 গ্রাম।
1 কেজি 100 গ্রাম। আর ছোটগুলা কত করে বিক্রি করো?
ছোটগুলো বেচতেছি 600 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আর বেশি টেশি নিলে একটু কম আছে নাকি?
হ্যাঁ একটু কম আছে, 550 টাকা কেজি।
550 টাকা বেশি নিলে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এটা হচ্ছে বাজারের একেবারে ভিতরের চিত্র আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ মাছের দোকান কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাজারের ভিতরের চিত্র, আর আমরা এতক্ষণ ছিলাম রাস্তার সাইডে। তো আসেন আমরা দেখি ভিতরে কি কি মাছ আছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি, ভাই এটা কি মাছ ভাই? দাঁতনা মাছ না? কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা। আর এই যে ভেটকি কত করে?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি হচ্ছে চিংড়ি মাছের ঘিলু। আসসালামু আলাইকুম ভাই, এই চিংড়ি মাছের ঘিলু কত করে কেজি?
ওয়ালাইকুম আসসালাম। 440 টাকা কেজি।
440 টাকা কেজি। যে কখন এটা সংগ্রহ করা?
এ রাত 2টোর সময়।
রাত 2টায় না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি মাছ নিয়ে আসছেন আজকে আমরা একটু দেখি। এটা পার্শে মাছ না?
এটা 2200।
ছোটগুলা কত করে?
এ 350 টাকা কেজি।
350। আর হচ্ছে এইটু বড় 450।
এটা 450।
এটা কি মাছ ভাই?
এটা জাবা বড়।
যাবা, এটা তো ভেটকি মাছের মতো লাগে।
কি মাছের মতো
যাবা যাবা, এটা সাগরের মাছ না ভাই? আচ্ছা
বসে আছে না কেন?
ভাই, কত করে কেজি?
বড়টা 600 আর ওটা হলো 500।
600 টাকা কেজি না? আচ্ছা, এগুলো বসি দিয়ে শুরু করা। কখন মারা ভাই মাছটা?
রাতে এটা 600 টাকা কেজি।
রাতে। আর ভাই ভেটকি কত করে? এ ওজন আছে কেমন আনুমানিক?
2 কেজি।
2 কেজি ওজন। দর্শক, 2 কেজি ওজন 600 টাকা কেজি। আর এইগুলো কি ভাই? এগুলো কি? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখুন ভাই মোটামুটি সুন্দর সুন্দর টাটকা মাছ নিয়ে এসে, আপনারা যদি এই ফয়লা হাটে আসতে চান তাহলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, কি ইলিশ নিয়ে আছেন আজকে? এটা কোন জায়গার?
বরিশালে মাছ।
বরিশালের।
বরিশালে।
আচ্ছা, ওজন আছে কেমন?
এটা কেজি সাইজ।
1 কেজি সাইজ। কত কেজি?
কেজি সাইজ 1200 টাকা।
1200।
1200।
ওদিকে তো 1600, আপনার এখানে কম কেন?
কমে কিনেছি তাই কমে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা কেজি, 1 কেজি সাইজ।
হ্যাঁ।
আর এই ছোটগুলো কত করে?
400 টাকা কেজি।
400 টাকা। আর এগুলো মিডিয়াম, এই মাঝারিগুলো
কোনটে? এইটে 600 650 টাকা কেজি।
600, 650। আচ্ছা, এগুলো ধরা কোন সময়?
এ কোন সময় ধরা এটা বলতে পারি না।
আচ্ছা, আপনি কিনে নিয়েছেন না? আচ্ছা ঠিক আছে। মেট মাছ ওজন আছে কেমন?
4 কেজি। কত করে কেজি?
কেজি হচ্ছে আপনার 700 টাকায়।
700 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এই বড় ইলিশগুলো কত করে?
অরেঞ্জগুলো 1900 টাকা কেজি। 1900।
1900 টাকা। ওজন আছে কেমন এটা?
1 কেজি 300 গ্রাম।
আচ্ছা, ডিম হয়ে গেছে নাকি?
ডিম নাই।
ডিম নাই। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ইলিশ নিয়েছে। ভাই এগুলো কি বরিশাল
এগুলো ডাইরেক্ট জয় বাংলার মাছ শেষ হয়ে গেছে, আমরা ডাইরেক্ট
ডাইরেক্ট না? আচ্ছা, এই কি চিংড়ি ভাই এটা?
নাটকে।
হলো আপনার চাকা চিংড়ি
চাকা চিংড়ি। কত করে কেজি?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কোন সময় ধরা এগুলো?
এটা আমরা আড়ত থেকে কিনি, দূর আড়ত থেকে কিনি, আমরা কমে ধরা এটা বুঝি ভাই।
দুপুরের সময়। আরে কাতল কত করে?
কাতল হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ভাই চিংড়ি আপনার এটা কত করে?
চিংড়ি হচ্ছে 550 টাকা কেজি।
550 টাকা। এটা হচ্ছে কি হরিণা?
সামি হরিণা।
সব মিলাইয়া। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আপনাদেরকে কিন্তু ফয়লা বাজারে মাছের দাম দরগুলো জানাচ্ছিলাম এবং কি কি মাছ আছে এখানে দেখাচ্ছিলাম। তো মোটামুটি আজকে ইলিশ মাছটা অনেক বেশি আছে এবং দামটাও কিন্তু মোটামুটি কমের ভিতরেই আছে। তো আশা করি যে আপনাদের ভালো লাগছে। দর্শক আপনারা যদি সময় পান একবার ফয়লা বাজারে আসবেন, এসে কিন্তু ফয়লা বাজার থেকে আপনারা বাজার করে দেখতে পারেন কেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।